ঘরে ঘরে বিবাহ ভাঙছে দাম্পত্য কলা হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাব সাপটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা বেশি দেখি সে মানুষটা ভালো কিনে সেটা আমরা দেখি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো ইয়ে অনেক ইউটিউবার আছেন এখানেও যারা ওয়াজের সাথে বিভিন্ন মিউজিক লাগিয়ে দেন তাদের উদ্দেশ্যে কিছু নসিয়া করবেন ইউটিউবার ভাইরা এটা তো তোমরা ছাড়বা না তোমাদের বিরুদ্ধে প্রশ্ন এসে গেছে অনেক ইউটিউবার ওয়াজ মাহফিলের রেকর্ড করতে আসে মাহফিলে এসেও নামাজ পড়ে না আমি ইউটিউবার ভাইদেরকে বলবো তোমাদের আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করা উচিত প্রিয় ভাইরা ছোট ভাইরা যারা আছো তোমরা তাদেরকে বলছি যারা বড় ভাইরা আছেন তাদেরকে বলছি আপনাদের আল্লাহকে বেশি ভয় করা উচিত কেন কারণ যত আজ আপনারা শুনছেন এই মাহফিলের উপস্থিত দর্শকরা এত আজ শুনে নাই প্রত্যেক মাহফিলে মাহফিলে সব হুজুরের ওয়াজ আপনারা মুখস্থ এরপরে যদি আপনারা আমল না করেন তাহলে পরিণতি কি হতে পারে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন এই আল্লাহকে ভয় করেন ওয়াজের ভিডিও ক্লিপের মধ্যে আবার মিউজিক লাগাই দেন শুধু সেটা প্রতিদিন ইউটিউবে দেখি আমার ভিডিও থামনেল লাগাই দিছি এমন এক নোংরা যে ওটা দ্বারে কাছেও ভিতরে কিছু নাই কিন্তু উপরে উল্টাটা লাগাই দিছি তো আল্লাহর আস্তে ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করেন টাকা ডলার কামানোটাই তো বেশি নারে ভাই শুধু ধান্দা করবেন ডলার কামানি বিনিময় তো জাহান নামক কামাই হবে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন আল্লাহর ভয়ে হারাম কাজ অবৈধ কাজ এগুলো আমরা ছাড়ার চেষ্টা করব আমি জানি আসুন্না স্মল সরি আমি আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পুরোনোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বলেন ভাইরা আমার সুদ ভিত্তিক লোন গ্রামে গঞ্জে এর যে জাল বেছানো হয়েছে এতে দরিদ্র মানুষের দারিদ্র্য দূর হোক বা না হোক ঠিকই ওই সুদের মহাজন এনজিও লাভ ঠিকই হয় সুদকে আল্লাহ তালা হারাম করেছেন এবং এমন হারাম করেছেন আল্লাহ জমিনে হারামের তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর হারাম হলো সুদ অন্য কোন হারাম শুকুরের গোস্ত এটাও হারাম কুকুরের গোষ্ঠ হারাম কিন্তু এই হারামের চাইতেও ভয়াবহ হারাম হলো সুদ সেই সুদের কারবার অনেক মুসলমান করেন তারা জানেন না আল্লাহ আল্লাহর যুদ্ধ ঘোষণা সামিল বলেছেন এই যুদ্ধ সুদের কারবার করাটাকে সুদের যে সত্তরটা খারাপ দিক আছে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো জঘন্য অপরাধের চাইতেও ভয়াবহ হলো সুদের কারবার আল্লাহ তালা আমাদেরকে সুদের কারবারের বিরুদ্ধে দাঁড়াবার তফিক দান করুন সমাজে আপনারা ইসলামিক পদ্ধতিতে মানুষের অভাব মোচন করবার জন্য লোনের প্রসেস আপনারা শুরু করে দেন সুন্না ফাউন্ডেশন থেকে আমরা দারিদ্র্য বিমোচনের জন্য মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় গরিবদেরকে বিভিন্ন জিনিসপত্র কিনে দেই ওই জিনিসের আর কোনো ফিডব্যাক সত্য কথা আসলটাও আমরা আর ফেরত নেই না এবং বেছে বেছে দেওয়ার কারণে সেখানে মিসইউজও হয় না আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে সচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদভিত্তিক যে সমস্ত এনজিওগুলো লোন দিয়ে থাকে সেগুলোর বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে আর সুন্দা ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচলে ইনশাল্লাহ বিন্দনের জাতীয় কাজ মাইক্রোফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করব ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার টফিক দান করুন মসজিদ মসজিদে বিতরণ করা জিলাপি ও মিষ্টি খাওয়া যাবে কিনা জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করাইয়া হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া জায়েজ নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছুতে নেই শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে গল্পটা জিলাপি দিছে সেই হিসাবে খাইছেন তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস ফলাইয়া যদি ময়লা করেন তাহলে কিন্তু মগুর একটা যারা জিলাপি বিতরণ করে মসজিদ নোংরা করছেন তারাও ধরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও ধরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গা ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শিব করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। কোন মেয়ে যদি হয়ে গিয়ে বিয়ে করে এবং পিতার হয়ে করে তবে তা জায়জ হবে কিনা উত্তর কন্যাকে সম্পদ হতে বঞ্চিত করা হয়েছে বর্তমানে পিতা মৃত এখন ভাইদের করণে কি সম্পদ ও সম্পর্কের ব্যাপারে ভাইরা আমার তেজ্য পুত্র করা বলতে কোনো কিছু ইস্তামে নাই ইসলামের রক্ত সম্পর্কেও কাউকে কখনো ত্যাগ করা যায় না আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ কোন যুক্তিতে নিজের সন্তান হোক ভাই বোন হোক চিরকালের জন্য ত্যাগ করলাম এটা করা যায়জ নাই অভিমান করতে পারেন অভিমানের মেয়াদ সর্বোচ্চ তিন দিন সর্বোচ্চ কয় দিন লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখা ফাওকা সালাসিলায়াল তিন দিনের বেশি কোনো মুসলমানের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করে থাকা জায়জ নয় অতএব তিন দিন রাগ করে থাকতে পারেন এরপর আস্তে আস্তে আপনি কথা বেশি না আবার একটু একটু বলেন একটু অভিমান করে থাকেন শাসনের নিয়তে তাকে কথা না বলে থাকলেন সেটা করতে পারেন কিন্তু তেজ্য করে দিলেন সম্পদ থেকে বঞ্চিত করলেন এ অধিকার নাই যত বড় অন্যায় করুক সে অন্যায় করলে আল্লাহর কাছে দায়ী হবে কিন্তু তাই বলে আপনি সম্পদ থেকে বঞ্চিত করতে পারেন না কোনো বাবা যদি এটা করে যান তার মৃত্যুর পর সন্তান ছেলেরা যারা আছেন তারা মেয়েকে বাবা বঞ্চিত করলেও ওই সম্পদে মেয়ের যতটুকু হক আছে ততটুকু মেয়েকে ফেরত দিতে হবে না হলে এই ভাইরাও কিন্তু গুণাগার হবে আল্লাহর কাছে এরপরে প্রশ্ন হলো এখন অনেক মহিলা ওয়াজ মাহফিলে ওয়াজ পরিবেশন করে মহিলারা কি ওয়াজ করতে পারবে কিনা ভাইরা আমার আল্লাহ তালা প্রত্যেককে যার যার মতো করে সৃষ্টি করেছেন তার কাজের পরিমণ্ডলও আল্লাহ তালা ঠিক করে দিয়েছেন মা বোনরা অবশ্যই নসিহত করবেন ওয়াজ করবেন সেটা হলো নিজেদের আঙ্গিনার মধ্যে নিজেদেরকে কিন্তু এরকম মাইক লাগিয়ে আজকাল ভিডিও পর্যন্ত করা হচ্ছে সেগুলো পরপুরুষের কণ্ঠে যাচ্ছে তারা শুনছে এই যে আল্লাহ রবুল আলমিন কোরআনে কারিমে বলেছেন মেয়েরা যখন কথা বলবে তখন তারা কথার ভিতরে কোমলতা সৃষ্টি করবে না ওয়াজ মাহফিল কি কর্কশ ভাবে করা হয় না কোমল ভাবে করা হয় কোরআন তেলাওয়াত কি কর্কশ ভাবে করা হয় না মিষ্টি সুরে করা হয় তাহলে একজন নারী যখন এভাবে পরপুরুষের সামনে মাইকে ওপেন জায়গায় তিনি যখন তেলাত করবেন এভাবে তখন সেটা অবশ্যই গুনাহের কথা এটা ইসলাম প্রচার নয় এটা শয়তানের প্রচার শয়তানির প্রচার অতএব এই ওয়াজ মাহফিল এটা ওয়াজ মাহফিলের নামে ফিতনা তারা তাদের আঙ্গিনায় তাদের মতে করে তারা দাওয়াতের কাজ করবেন আমার স্বামী প্রবাসী ঝগড়া হলে আমার কোনো ক্রমে ধৈর্য আসে না সে কথায় কথায় আমাকে বলে তোমায় আর রাখব না কিন্তু তালাক বলে না তারপরে কি তালাক হয়ে যাবে ভাইরা আমার কোনো স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে আর রাখবো না তোমাকে তালাক দিয়ে দেব এইভাবে ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করলে তাতে তালাক হয় না কিন্তু কথায় কথায় স্ত্রীকে এরকম কথা বলাটা ছোট লোকই অনেক পুরুষ আছে চুন থেকে নুন খসলেই আর তোমার সাথে তোমার সংসার আমি তোমাকে আমি আর রাখবো না তোমার সাথে আমার চলবে না এর নাম হলো জাত ছোট লোক আর কিছু মহিলা আছে সেম টাইপ কিছু হইলেই গাড়তি বুসকা গোসা আমি চলে গেলাম বাপর বাড়ি আত্মসংসার করবো এটা হলো আরেক ছোট লোক সংসারিক জীবনে বহু কথা হবে আমি সবসময় বলি ভাই পারলে একটা সিল্টি দিয়ে দিই একটা ধাক্কা দিয়ে দিয়ে বেশি দিয়ে ফেললে এটা বিচার করা যাবে কিন্তু তালাক মেরে বসে থাকবেন এ প্রয়সা বলবেন হুজুর তালাক দিছি কি করার আছে কিচ্ছু লাভ হবে না বাইচন্মকাল নামের খতিব সাহেব হারামাইনের ইমাম সাহেবরা সবাই যদি একসাথে হয়ে বসে আপনার তালাক হওয়ার সম্পর্ক জোড়া লাগানোর ক্ষমতা পৃথিবীর সব উজুদ্ধেরও নেই এই জন্য আল্লাহর ওয়াস্তে কথায় কথায় তালাক এটা উচ্চারণ করা বন্ধ করে একটা ডেঞ্জারাস জিনিস সালাফুন জিদ্দ হুন্না জিদ্দুন ও জিদ্দুন তিনটা বিষয় রসিকতা করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে তার মধ্যে একটা হলো তালাক ডেঞ্জারাস বিষয় বহু মানুষ মাসালা জিজ্ঞাসা করতে এসে আমাদের কাছে চোখের পানি ফেলতে ফেলতে বুক বাসি তারপরে গেছেন কারণ এমন ভাবে তালাক দিয়েছেন যে সম্পর্ক শেষ হয়ে গেছে আল্লাহ স্বামী স্ত্রী ঝগড়া বিবাদে কখনো তালাকের কথা মুখে বলবেন না তালাক যদি দিতেই হয় ঠান্ডা মাতা এবং আপনার গুরুজনদের সাথে মুরব্বীদের সাথে বিচক্ষণ মানুষদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন এটা হুটহাট বলার জিনিস না আমার এক হুজুর ছিল খুলনা দায়াল্লো মাদ্রাসা যখন আমি এফতা পড়ি তালাকের মাথা জিজ্ঞাসা করতে আসতে আগে ব্যাথ নিয়ে মায়ের তারপরে মাসালা মাসালা পরে দিতেন আগে মায়ের দিতেন যে কথায় কথায় বৌরে তালাক আর জায়গায় মস্তানি পাও না শুধু মহিলাদের উপরে মাস্তানি করতে আসো তো এই জন্য কথায় কথা যারা তালাকের কথা বলে এরা হলো সব ছোট লোক আল্লাহ তালা এদেরকে এই ছোট পরিহার করার তফিক দান আমরা সবাই শয়তানের প্ররোচনায় পড়ে পাপ কাজ করি এমনকি আদম হাও শয়তানের প্ররোচনাতেই জান্নাতে ফল খেয়েছিলেন প্রশ্ন হলো শয়তান তাহলে কার প্ররোচনায় সেদিন আদমকে সিদ্ধা করে নাই জটিল প্রশ্ন দেখুন ভাই শয়তানের প্ররোচনায় আদম নিষিদ্ধ গাছের ফল আমরাও কাজ করি শয়তানের প্ররোচনা এখন প্রশ্নকর্তা প্রশ্ন হলো তাহলে শয়তান রে কে প্ররোচনা দিচ্ছে এর উত্তর হলো তারেও যদি আরেকজন প্ররোচনা দেওয়া লাগে তাহলে সে শয়তানের শয়তানগুলোকে নেই সে নিজেই তো শয়তান আরে যদি আমার প্ররোচনা দেওয়াই লাগে তাহলে সে শয়তানেরও কেমনে বাইরে আমার মানুষ খারাপ কাজ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই করে না প্রবৃত্তির তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে দলিল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্দার আম্মা আম্মারাতুন বিসু মানুষের প্রবৃত্তি এটা মানুষকে অনেক সময় খারাপ কাজের প্রতি নির্দেশ করে এই যে রমজান মাসে শয়তান সেকলে বাধা আছে তারপরে কি সব খারাপ কাজ বন্ধ হয়ে যাবে তার মানে ওই যে ভেতরের যে শয়তানের দোষক ভেতরের শত্রু যে কুপ্রবৃত্তি সেই কুপ্রবৃত্তি মানুষকে খারাপ কাজে নির্দেশ দেয় তো শয়তানের প্রবৃত্তি তাকে খারাপ কাজের নির্দেশ দিয়েছে মসজিদের মাঝে যে কাতারে দাঁড়িয়ে সালাদ পড়া হয় সেই কাতারের মাঝে যদি খুঁটি থাকে তাহলে সেখানে সালাদ হবে কিনা ফরজ সালাদ বাইরে আমার কাতারের মধ্যখানে যদি খুঁটি পড়ে যায় ওই জায়গা থেকে দাঁড়ানো অসুবিধা নেই এতে ডিসকানেক্টেড হবে না খুঁটির দুই পাশে দাঁড়িয়ে মাঝখানে খুঁটি পড়ে গেছে হইতে পারে কোনো অসুবিধা নেই এর কারণ নামাজ হবে জামাত হয়ে যাবে তবে মসজিদ নির্মাণের সময় খুঁটি খুঁটি যদি এমন কোনো জায়গায় ফেলানো যায় যেখানে ওইটার বরাবর জুতার র্যাক ইত্যাদি রাখা হয় তাহলে সবচেয়ে ভালো হাঁটা চলার জন্য জায়গা ফেলে বড় বড় মসজিদ আমাদের দেশে হাঁটা চলার কোনো জায়গা নেই মানুষের নামাজের সামনে দিয়ে হাঁটা লাগে আরবের দেশগুলাতে সবগুলাতে চারপাশে হাঁটা চলার জায়গা থাকে তো আমাদের দেশে এরকম রাখা দরকার বিশেষ করে বড় মসজিদগুলোতে এই জন্য পিলারের বরাবর জায়গাটা হাঁটা চলার জন্য রাখা যেতে পারে কিন্তু যদি কেউ দুই পাশে কাতার করে মাঝখানে পিলার পড়ে যায় পিলার দু পাশে মানুষ দাঁড়েছে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে বিয়েতে মেয়ের বাড়িতে কিরকম